Hello friends, this is Payel. Welcome to Train Your Brain PSP. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। সো আজকে ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আমরা ডিসকাস করব, নোবেল প্রাইজ। তো নোবেল প্রাইজের কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকের সমস্ত পার্টই আমরা আজকের ক্লাসে দেখব। 2025 সালে নোবেল প্রাইজ আমাদের ডিক্লেয়ার করা হয়ে গেছে এবং 10th December সেই নোবেল প্রাইজ দেওয়া হবে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের 2025 সালে যারা যারা পেলেন নোবেল প্রাইজ, সেই সমস্ত কিছু আমরা দেখব এবং স্ট্যাটিক পার্ট থেকে যেগুলো পরীক্ষায় খুব আসে নোবেল প্রাইজ রিলেটেড, সেই প্রশ্নগুলোও কিন্তু আমরা আজকের ক্লাসেই দেখব। তো চলো, আমাদের আজকের ক্লাসটা আমরা শুরু করছি। ক্লাসের ফ্রি পিডিএফ তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি এবং পিডিএফ অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে সেখান থেকে কালেক্ট করে নিতে পারো উইদাউট এনি কস্ট। ওকে, তো চলো দেখে নিচ্ছি আমাদের আজকের ক্লাসে কী কী রয়েছে। তো প্রথমেই আমরা দেখব নোবেল পুরস্কার 2025 সালে কাদের নাম ঘোষণা করা হয়েছে। তো প্রথমেই আমরা দেখব মেডিসিন অথবা ফিজিওলজি। তো মেডিসিন অথবা ফিজিওলজি থেকেই কিন্তু প্রথম স্টার্টিং হয় নাম ডিক্লেয়ার করা এবং 6 তারিখে আমরা দেখেছি, গত 6 তারিখে ডিক্লেয়ার করা হয়েছে মেডিসিনের ওপর তিনজনের নাম। তো তিনজনের নাম দেখে নাও। ইউএস থেকে রয়েছে মেরি ই ব্রুনকো, ইউএসএর থেকেই রয়েছেন ফ্রেড র্যামসডেল এবং সিমন সাকাগুচি জাপান থেকে। এই তিনজনকে কিন্তু দেওয়া হবে মেডিসিনে নোবেল পুরস্কার। ওকে, তো তোমরা একটা ট্রিক্সের সাহায্যে মনে রাখতে পারো, যেহেতু নামগুলো একটু কঠিন এবং মনে রাখতে তোমার অসুবিধে হতে পারে। আর পরীক্ষার হলে তোমার জাস্ট অল্প একটু মনে থাকলেই তুমি করতে পারবে, কারণ অপশন তোমার সামনে কিন্তু থাকবে। তোমরা ট্রিক্স মনে রাখতে পারো। ধরো মেরি, মেরি নামের একটা মেয়ে কি করেছে সে, ফ্রেডকে তোমরা ফ্রায়েড ধরো, কি ফ্রায়েড শাক, সাকাগুচির থেকে আমরা শাক নিলাম কিওয়ার্ডটা। তো মেরি নামের একটি মেয়ে, সে কি করেছে, ফ্রায়েড শাককে কিন্তু মেডিসিন হিসেবে খেয়েছে। তো এভাবে তোমরা মনে রাখতে চাইলে পারো এবং যার যার ট্রিক্স তার তার কাছে, তোমরা নিজেরা ট্রিক্স বানিয়ে মনে রাখলেও অসুবিধে নেই। তো আমি মনে রাখবো এইভাবে যে মেরি নামের একটি মেয়ে ফ্রায়েড শাককে মেডিসিন হিসেবে কিন্তু খেয়েছে। তো এভাবে তোমরা কিন্তু ফিজিওলজি বা মেডিসিনের নোবেল পুরস্কার 2025 সালেরটা চাইলে মনে রাখতে পারো। তো আমরা এবার দেখে নেব ছবিগুলো। তো ছবির মধ্যে প্রথমেই তো রয়েছে মেরি ব্রুনকো, নেক্সট আমরা পাবো ফ্রেড র্যামসডেল এবং সিমন সাকাগুচি। এই তিনজনকে দেওয়া হয়েছে যে ডিসকভারির জন্য, সেটা হচ্ছে ইমিউনো টলারেন্সের ক্ষেত্রে তাদের যে ডিসকভারি, সেই জন্য কিন্তু তাদের নাম ঘোষণা করা হয়েছে নোবেল প্রাইজ 2025-এ। নেক্সট আমরা দেখব ফিজিওলজির পর রয়েছে ফিজিক্স। তো ফিজিক্সেও তিনজনকেই দেওয়া হয়েছে নোবেল প্রাইজ। প্রথমেই রয়েছেন জন ক্লার্ক ব্রিটেন থেকে, ফ্রান্স থেকে রয়েছেন মিচেল এইচ ডেভোরেট এবং ইউএস থেকে রয়েছেন জন এম মার্টিনিস। তো এই তিনজনকে কিন্তু ফিজিক্সে নোবেল পুরস্কার দেওয়া হবে 2025 সালে, ওনাদের নাম ডিক্লেয়ার করা হয়ে গেছে। তো এখানে তোমরা যে ট্রিক্সটা মনে রাখতে পারো চাইলে, সেটা হচ্ছে জন এম মার্টিনিস। তো মার্টিনিস এই নামটা আমরা নিলাম মার্টি। তো সেই মার্টি নামে যে ছেলেরা আছে সে কী করেছে, সে ক্লার্ক হওয়ার জন্য কোনো রকম ডাইভার্ট না হয়ে, ডিভোরেট থেকে আমরা নিলাম ডাইভার্ট। তো মার্টিনিস নামের একটি ছেলে সে ক্লার্ক হওয়ার জন্য কোনো রকম ডাইভার্ট না হয়ে ফিজিক্স পড়ছে। তো এখান থেকে তোমরা মনে রাখবে মার্টিনিস ক্লার্ক হওয়ার জন্য থেকে জন ক্লার্ক, তো কোনো রকম ডাইভার্ট না হয়ে অর্থাৎ ডিভোরেট সে ফিজিক্স পড়ছে। ঠিক আছে, তো এই ট্রিক্সের সাহায্যে খুব সহজেই কিন্তু তোমাদের মনে থাকবে। তো আমরা একটু ছবিগুলো দেখে নেব যে ফিজিক্সের যারা পেলেন তাদের ছবিগুলো কি রয়েছে। প্রথমে রয়েছে জন ক্লার্ক, মিচেল এইচ ডিভোরেট এবং জন এম মার্টিনিস। তো তাদের যে ডিসকভারি রয়েছে মাইক্রোস্কোপিক কোয়ান্টাম মেকানিক্যাল টানেলিং এর ওপরে, তো তার জন্য তাদের কিন্তু দেওয়া হবে নোবেল প্রাইজ ফিজিক্সে। তো ফিজিক্সের পর আমরা দেখব কেমিস্ট্রি। কেমিস্ট্রিতেও তিনজনের নাম ঘোষণা করা হয়েছে নোবেল প্রাইজে। প্রথমে রয়েছেন জাপান থেকে সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন অস্ট্রেলিয়া থেকে এবং ওমার এম ইয়াগি রয়েছেন কিন্তু জর্ডানের সিটিজেন। তো এই তিনজনকে দেওয়া হবে নোবেল প্রাইজ কেমিস্ট্রি 2025 সালে। তো সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন এবং ওমার এম ইয়াগি। তো এক্ষেত্রে আমি কোনো ট্রিক্স বানাতে পারিনি, তোমরা নিজেদের মতন বানিয়ে পড়বে। তাদের দেওয়া হয়েছে ডেভেলপমেন্ট অফ মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্কের জন্য। তো কেমিস্ট্রির পরে আমরা দেখব লিটারেচার। সাহিত্যের ক্ষেত্রে নোবেল প্রাইজ 2025 সালের বিজেতা রয়েছেন হাঙ্গেরি থেকে লাজলো ক্রাজনা হোরকাই। তো লাজলো ক্রাজনা হোরকাই নামটা একটু অদ্ভুত, কিন্তু মনে রাখতে হবে, যেহেতু সাহিত্যে একজনকেই দেওয়া হয়েছে। এর আগে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ফিজিওলজি দেখলাম এবং এরপরে আমরা ইকোনমিক্সও দেখব। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু তিনজন করে উইনার রয়েছেন। তো যেহেতু লিটারেচার এবং পিস এই দুটো ক্ষেত্রে একজন করে দেওয়া হয়েছে, তো দুটো নাম অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। সবগুলোই মনে রাখবে, কিন্তু এই দুটো কিন্তু অবশ্যই খুব ভালো করে তোমাদের মাথায় রাখতেই হবে। তো সাহিত্যে আমরা দেখে নিলাম লাজলো ক্রাজনা হোরকাই। নেক্সট আমরা দেখব পিস, নোবেল পিস প্রাইজ 2025 সালে কে পেলেন।
তো ভেনেজুয়েলা থেকে মারিয়া কোরিনা মাচাদো, তিনি কিন্তু পাবেন নোবেল পিস প্রাইজ, মানে তাকে দেওয়া হবে, নাম তো ডিক্লেয়ার করা হয়ে গেছে অলরেডি। তো মারিয়া কোরিনা মাচাদো আমরা দেখে নিলাম শান্তিতে নোবেল পুরস্কার। নেক্সট আমরা দেখব 2025 সালের ইকোনমিক্সে কারা কারা পেয়েছেন নোবেল পুরস্কার, এবং ইকোনমিক্সে আমাদের শেষ ফিল্ড জোয়েল মকির, যিনি রয়েছেন ইসরায়েল থেকে, ফিলিপ অ্যাগিয়েন ফ্রেঞ্চ থেকে এবং কানাডা থেকে রয়েছেন পিটার হাউইট। ঠিক আছে, তো ইকোনমিক্সের তিনজন আমরা দেখে নিলাম, জোয়েল মকির, ফিলিপ অ্যাঘিয়ন এবং পিটার হাউইট। ওকে, নেক্সট আমরা দেখে নেব, আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের পুরো পার্টটা হয়ে গেল, স্ট্যাটিক পার্টটা আমরা দেখে নেব। তো নোবেল পুরস্কার সম্পর্কে স্ট্যাটিক জিকে রিলেটেড যতগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশন রয়েছে সেগুলো আমরা আস্তে আস্তে দেখে নিই। প্রথমেই রয়েছে 1895 সালে আলফ্রেড নোবেলের ইচ্ছায় প্রতিষ্ঠিত হয় এই নোবেল পুরস্কার। তো অ্যালফ্রেড নোবেলের নাম আমরা যুক্ত পাবো ডিনামাইটের আবিষ্কারক হিসেবে। তো তিনি ডিনামাইট আবিষ্কারের জন্য কিন্তু পরিচিত এবং তার নামেই নোবেল পুরস্কার দেওয়া হয়। 1895 সালে সেই পুরস্কার কিন্তু প্রতিষ্ঠিত হয়। নেক্সট আমরা দেখব, তো 1895 সালে এটার প্রতিষ্ঠা হলেও সেটা কিন্তু 1901 সালের 10th December থেকে দেওয়া শুরু হয়। তো 10th December Alfred নোবেলের মৃত্যুবার্ষিকী, ডেথ অ্যানিভার্সারি। তো পঞ্চম মৃত্যুবার্ষিকী ছিল 1901 সালে। তো সেই সময় থেকেই কিন্তু 5টি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়। মনে রাখবে, বর্তমানে 6টি ক্ষেত্রে দেওয়া হয়, কিন্তু 1901 সালে যখন প্রথমবার দেওয়া হয়েছিল তখন কিন্তু 5টি ক্ষেত্রে দেওয়া শুরু হয়েছিল। এবং পরবর্তীকালে 1968 সালে অর্থনীতি অর্থাৎ ইকোনমিক্সে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। এটা প্রতিষ্ঠা করা হয় 1968 সালে এবং তার নেক্সট ইয়ার 1969 সালে কিন্তু প্রথমবারের জন্য অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। নেক্সট আমরা দেখব 2025 সালের নোবেল পুরস্কারের যে পরিমাণ বা যে মানি দেওয়া হয়, ঠিক আছে, প্রাইজ মানি, সেটা কিন্তু সুইডিশ ক্রোনার 11 মিলিয়ন কিন্তু দেওয়া হয়। ঠিক আছে, তো 11 মিলিয়ন দেওয়া হয় নোবেল পুরস্কার হিসেবে। 2025 সালে কিন্তু এটার কস্ট রয়েছে 11 মিলিয়ন। নেক্সট আমরা দেখে নেব সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী হলেন। তো সর্বকনিষ্ঠ বা ইয়াংগেস্ট নোবেল বিজয়ী রয়েছেন মালালা ইউসুফজাই। 2014 সালে তিনি মাত্র 17 বছর বয়সে কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন।
এবং সবশেষে আমরা দেখব সবচেয়ে বয়স্ক নোবেল বিজয়ী কিন্তু রসায়নে রয়েছেন, কেমিস্ট্রিতে জন বি গুডেনাফ, ঠিক আছে। 2019 সালে 96 বছর বয়সে তাকে কিন্তু দেওয়া হয় নোবেল পুরস্কার এবং তিনি ওল্ডেস্ট লরেট অফ নোবেল কিন্তু রয়েছেন, ঠিক আছে। নেক্সট আমরা দেখব একটু ভারতে নোবেল পুরস্কার বিজয়ী কারা কারা রয়েছেন। তো ভারতবর্ষে প্রথমেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। তো তাকে কিন্তু 1913 সালে তার লেখা গীতাঞ্জলি এই কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় সাহিত্যে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম ভারতীয় যিনি নোবেল পুরস্কারে মানে বিজয়ী হন। নেক্সট রয়েছে CV Raman. CV Raman 1930 সালে রামান প্রভাব বা রামান এফেক্ট আবিষ্কারের জন্য ফিজিক্সে কিন্তু নোবেল পুরস্কার পান। পদার্থবিজ্ঞান মানে ফিজিক্সে তিনি নোবেল পুরস্কার পান। নেক্সট আমরা দেখব হরগোবিন্দ খুরানা। তো হরগোবিন্দ খুরানা 1968 সালে মেডিসিনে নোবেল পুরস্কার পান এবং তিনি প্রথম ভারতীয় যিনি নোবেল কিন্তু পান মেডিসিন বা ফিজিওলজির ক্ষেত্রে। নেক্সট রয়েছে মাদার টেরেসা, 1979, তিনি নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। নেক্সট 1983 সালে এস চন্দ্রশেখর। তো এস চন্দ্রশেখর তাকেও কিন্তু ফিজিক্সে নোবেল পুরস্কার দেওয়া হয়। নেক্সট রয়েছে 1998, 1998 সালে অমর্ত্য সেন, তিনি অর্থনীতি ইকোনমিক্সে তিনি নোবেল পুরস্কার পান। এরপর আমরা দেখব VS Naipaul. তো VS Naipaul তিনি 2001 সালে সাহিত্যে নোবেল পুরস্কার কিন্তু পান। তো VS Naipaul আমরা দেখে নিলাম, তিনি 2001-এ নোবেল পুরস্কার পান। নেক্সট আমরা দেখব ভেঙ্কট রামন। তো ভেঙ্কট রামন 2009 সালে রসায়নে নোবেল পুরস্কার তিনি পান, রসায়ন অর্থাৎ কেমিস্ট্রি তিনি নোবেল পুরস্কার পান। নেক্সট রয়েছে কৈলাস সত্যার্থী। কৈলাস সত্যার্থী তিনি 2010 সালে নোবেল পুরস্কার পান শান্তিতে। এবং শেষ বা লেটেস্ট যিনি পেয়েছেন তিনি কিন্তু অভিজিৎ ব্যানার্জি, 2019 সালে তিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো এই 10 জন ভারতবর্ষ থেকে ভারতীয় তারা নাগরিক এবং ভারতীয় বংশোদ্ভূত যারা এখন বাইরে থাকে, তো এদের 10 জন কিন্তু পেয়েছেন নোবেল পুরস্কার। তো এই ক্লাসটা আজকে এই অবধিই থাকবে। নেক্সট ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে ডিসকাস করব। টিল then তোমরা সবাই খুব ভালো থেকো। সবাইকে thank you so much, bye.